এই যে আমাদের বাটি, আমাদের এবার আমাদের টেস্টটা কেমন?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? খিদা লাগছে? ট্রাভেল অ্যান্ড ফুড ব্লগ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে আমি দেখাবো মিরপুরের বিখ্যাত street food fuchka ঘর। আপনারা এখানে panipuri, বেলপুরি এবং fuchka এবং একটু অন্য ধরনের আর কি, আপনার রাস্তার পাশে যারা street food খেতে পছন্দ করেন, কম দামে এবং অতি সুস্বাদু, আমি বলবো মিরপুর দুই নম্বরের ভিতরে সবচেয়ে বেস্ট। এটা হচ্ছে আপনার মিরপুর দুই নম্বর Champaparul girls school, love road, পানির ট্যাঙ্কি। আপনারা চলে আসতে পারেন। এখানে অনেক ধরনের টি হাউস আছে এবং আরও দেখতে পাবেন আপনারা অনেক ধরনের রেস্টুরেন্ট। এখানে কফি, টি, চা খেতে পারবেন। এবং আশা করি এই fuchka হাউসটা, এই যে দেখেন আপনারা ঠিক চম্পাপারুলের পাশেই আপনার এই যে যে কারেন্টের খাম্বাটা আছে এর সাথেই এই যে মামার এটা, মামার ফেসটা দেখে আপনারা এই দোকানে আসবেন। এই দোকানে সবচেয়ে বেশি ভিড়, তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করতে হবে কিন্তু।
এটারে কি বলে মামা? হ্যাঁ, ভেলপুরি।
ভেলপুরি।
কত করে? হুম, এই বাটিতে করে খেতে হয়। তোমার এখানে কেউ নাই। তোমার আনবো না নেক্সট টাইম থেকে নুসরাত জান, বুঝছো? আমি আর ইস্যু বেরোবো, দেখবো যে সুন্দর ভিডিও হয়েছে। এবার কি আমাদেরটা?
কোনগুলো? এগুলো দেরি হবে, এগুলা দেরি হবে। এই দুটো ছোট fuchka দিয়ে দিই। ভাই জালটা পুরো মিষ্টি ছোটটা। তাহলে হিসাব রেট করবে। একটা ছোট fuchka, একটা ভেলপুরি। আর কি আর কিছু লাগবে? ছোট মোটো fuchka টুচকা।
হ্যাঁ, কজনের সিরিয়াল ভাইয়া?
দুটো না ছোট fuchka। এগারো জন আছে
এগারো জন।
ওই গ্রুপটার পর। হ্যালো হ্যালো ভাই,
বারো নম্বরে আমরা আছি ভাইয়া। বলতে হবে
শুকনো মরিচটা একটু করতে পারবি?
আমাদেরটা ঝালটা একটু কম দিও।
নাহলে শুকনো মরিচের প্যাকেটটা দিচ্ছি। এটা এটা বড়। এই জি ভাই, আপনি হ্যাঁ ওটা দিয়েই আপনি ওটা ডাক দিবেন।
মুম্বাই দিয়ে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ দিতেছি। সবার আগে আইছেন।
panipuri র প্লেট কত করে মামা?
পনেরো।
বড়টার panipuri বলে?
হ্যাঁ,
এক প্লেটে কয় পিস?
পাঁচটা। দিতে দেরি হবে নাকি?
বড়টা এক প্লেটে পাঁচটা করে থাকে, পনেরো টাকা করে পার প্লেট। অনেক সিরিয়াল এখানে, কম হলেও আপনাকে আধা ঘন্টা লাইনে থাকতে হবে। এটা হচ্ছে ছোট fuchka,
দুটো দিয়ে জাল দাও।
এটা হচ্ছে ঝাল টক।
ভাইয়া তুই ওর তো একটা সরু fuchka বানা করা।
যারা যে টক পছন্দ করে, ঝাল মিষ্টি দুটোই আছে।
তুই ওদিকে আরো দুটা বেলপুরি দে। এই কাজ ওদিকে দুটা সরু fuchka আছে, দশটা টাকা দিন। আপনাকে কয় পিস?
এই যে এখন আমাদেরটা, আমরা তিনজনে মোট ছয় প্লেট অর্ডার করলাম, তিরিশ পিস।
মুম্বাই।
আমাদের প্রাইস আসবে নব্বই টাকা। হ্যাঁ মামা, বোম্বাই মরিচ দিবা, হ্যাঁ অল্প দিবা। আর হচ্ছে মিষ্টি টক। আচ্ছা, দুইটা মিক্স করে দিও, একটা মিষ্টি একটা ঝাল। হচ্ছে তিন প্রকার, এই যে একটা, এই একটা মিষ্টি, আর এইটা হচ্ছে ঝাল। এই যে বোম্বাই মরিচ দিচ্ছে, আরে দিক, প্রচুর বোম্বাই মরিচ দিতেছে দেখেন। ওকে, ধন্যবাদ। এই যে আমাদের পার্টি, এই যে আমাদের বাটি, এই যে দেওয়া শুরু হয়েছে। মিষ্টিটা বেশি মজা। মিরপুরের বেস্ট panipuri. প্রচুর সিরিয়াল, একজন আসলে আধা ঘন্টা এক ঘন্টা লাগবে। আমাদের এবার আমাদের টেস্টটা কেমন? অনবদ্য, অনবদ্য। হুম, এই দেখেন, আপনাদের ভিডিও করে আমার লাভ আছে।
সেটাই।
আবার আমাদের খাওয়া শেষ।
কান্দে।
এখন আপনাদেরকে আমি বলবো আসলে কেমন লাগলো। সত্যি বলতে অসাধারণ। আপনারা অল্প টাকায় যদি street food fuchka খেতে চান, এখানে তিন চার ধরনের fuchka হয়, panipuri, বেলপুরি এবং fuchka। এর সবচেয়ে আনকমন পানিপুরিটা হচ্ছে আপনার একটা বাটি দেবে, আপনি ওর ভিতরে নিয়ে খাবেন। পার পিস তিন টাকা, আর প্লেট হিসেবে যদি খান তাহলে পনেরো টাকা করে পার প্লেট।
আমরা টোটাল অর্ডার করেছিলাম ছয় প্লেট, যার মূল্য আসছে আপনার নব্বই টাকা, তিরিশ পিস। এই যে দেখেন, আমি একশো টাকার নোট দিলাম, আমাকে দশ টাকা ফেরত দিল। নব্বই টাকায় আমরা তিনজনে ভর পেটে খেয়ে আসলাম মিরপুর লাভ রোড চম্পাপাড়ুর স্কুলের পাশে। অবশ্যই দেখে নেবেন, এই যে যে কারেন্টের খাম্বাটা আছে এর নিচে যে মামাটা বসে, এনার ফেসটা দেখে নেন, এনারটাই সবচেয়ে বেস্ট। তবে অবশ্যই একটু কষ্ট করতে হবে, সেটা হলো তিরিশ মিনিটের মতো ওয়েট করতে হয় অর্ডার দেওয়ার পরে, কারণ প্রচুর ভিড় থাকে। বিকালবেলা বসে এটা street food মাঝে মাঝে আপনারা পাবেন না, এটাও জানিয়ে রাখি, কারণ পুলিশে অনেক সময় অনেক সমস্যা করে। ধন্যবাদ, ভালো থাকবেন।